ভগবান শ্রীকৃষ্ণের গৃহে গমন লীলা, গৃহে গমন। সকালবেলা মা যশোদার কৃতবেশ ভূষণে সুসজ্জিত হয়ে দাদা বলরামের সঙ্গে নেচে নেচে গোচারণে এসেছিলেন, কিন্তু আজ দাদা বলরাম আসেননি। কেন? যেদিন কালীয় নাগ দমন হয়েছিল সেদিন কিন্তু বলরাম আসেনি। যদি আসতো তাহলে কালীয় দমন হতো না, দাদা রক্ষা করত। এই জন্য আজ বলরাম আসেন। ভগবান শ্রীকৃষ্ণ সারাটা দিন অনেক লীলা করলেন, গোষ্ঠ গোপীগোষ্ঠ, সূর্য পূজা, কালীয় দমন, সবকিছু লীলা সমাধান করে ভগবান শ্রীকৃষ্ণ আপন গৃহে প্রত্যাগমন করছেন, ফিরে যাচ্ছেন। একটু তত্ত্বের দিকে বলবো। ভগবান কৃষ্ণ নিজেই ফিরে গিয়ে জগৎকে দেখাচ্ছেন, হে জগতের মানুষ, আমি যেমন সকালবেলা মায়ের কোল থেকে সেজে বলে এসেছিলাম, দিনের বেলা সূর্য জগমগ করছিল, সেই সূর্য অস্তচলগামী হয়েছে, পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, আমি ঘরে ফিরে যাচ্ছি, তোমরা আমাকে দেখে রেডি হও, আমি যেদিন ডাক দেব গাড়ি বাড়ি ঐশ্বর্য ধন দৌলত ফেলে রেখে, সব রেখে যেমন খালি হাতে এসেছিলে তেমনি খালি হাতেই বিদায় নিতে হবে। বলুন, এই পাড়াটির আরেকটি নাম হচ্ছে উত্তর গোষ্ঠ লীলা, উত্তর গোষ্ঠ। কিন্তু আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে। কীর্তন যে শুধু পদপদাবলীর জন্য নয়, কীর্তন খুব অন্তর্নিহিত তত্ত্বের কথা। কীর্তন শুনে যদি পশুবৃত্তি ব্যক্তিগণ কৃষ্ণ ভক্তি না জাগে, সে কীর্তন দেওয়ার কোনো মানে হয় না, করারও মানে হয় না। কেন? কীর্তন শুনে মানুষের হৃদয় একটু কম্পিত হবে, সত্যি কি সব ভাবিনি? আজ কীর্তন শুনে ভাবতে হচ্ছে, এতদিন অভাবে খুঁটিয়েছিলাম সংসারে, ভেবেছিলাম সবই আমার, সবই আমার। আজ কীর্তন শুনে বোঝা গেল কেউ তো কারোর নয়। সবই তো কীর্তন শোনা সাকসেসফুল নাকি? এগুলো ভাবেন? ভাবেন না। আমি আপনাদের যুক্তি দিয়ে বোঝাই, ভগবান ছাড়া আপনি এক পদভূমি চলতে পারতেন কি? এই যে চোখে আস্তে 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 আস্তে, এই যে চোখে ফেসবুক দেখছেন, দৃষ্টিশক্তিটা কে দিয়েছে? কোন ডাক্তার, কোন বাবা মা? দৃষ্টিশক্তি যে দিয়েছে, সেই ফেসবুক দেখার জন্য আপনি 5000 টাকা দিয়ে চশমা কিনছেন, কিন্তু যে চোখের দৃষ্টি দিয়েছে তাকে আপনি জীবনে ক পয়সা দিয়েছেন? ভাবেন।
আপনি নার্সিং হোমে ভর্তি হন, 10 দিনে অক্সিজেন দান করবে, অক্সিজেন মুখে লাগিয়ে দেবে খুশি মতো। 10 দিনে অক্সিজেনের দাম কত নেবে? 10,000 টাকা। বলুন, 10 দিনে যদি 10,000 টাকা অক্সিজেনের দাম হয়, তাহলে জন্মানো থেকে মৃত্যু পর্যন্ত যার অক্সিজেন নিয়ে বেঁচে আছেন তাকে ক পয়সা দিয়েছেন? ভাবেন এগুলো, একটু ভাবেন, বলুন, উত্তর দেন, ভাবেন। এক বোতল জলের দাম 30 থেকে 40 টাকা, 2 লিটার জল। তো ওই জলটা সে তৈরি করে না, বিক্রি করে। কি করে? ফিল্টার করে। কিন্তু জলের জন্ম তো সে দিচ্ছে না, কিন্তু ফিল্টার করছে, তাই 40 টাকা বোতল। কিন্তু জল যে সাপ্লাই করেছে তাকে ক টাকা দিচ্ছেন? তার জন্য নকুল দানা, তাই না? চিটিংবাজি, তার জন্য নকুল দানা। পা যে দিয়েছে, এই পা দিয়ে আপনি হেঁটে বেড়াচ্ছেন, ট্যুর করতে যাচ্ছেন, তাই কি না? পায়ে 500 টাকার বুট কিনছেন, জুতো কিনছেন। বলুন তো, আজ বুট কিনলেন, কালকে প্যারালাইসিস হয়ে গেল, পা চলছে না, বুট পরবেন কোথায়? তাহলে যে পা দিয়েছে বুট কেনার, বুট পরবার শক্তি দিয়েছে, তাকে আপনি ক পয়সা দিয়েছেন? এগুলো ভাবেন না। লোক যদি না দিত নেল পলিশ করতেন কোথায়? ঠোঁট যদি না দিত প্লাস্টিক মাখতেন কোথায়? লিপস্টিক। এই মিমিক যদি না দিত এখানে আয়না দিতেন কি করে? দিয়েছে কে? সে সৃষ্টিকর্তা। দেখি এত সুন্দর সাজিয়ে বডিটা সাপ্লাই করেছে, আমরা কত বড় বিশ্বাসঘাতক, সবাইকে সব দিলাম, কিন্তু যে আমাকে সব দিল তাকে কিছুই দিলাম না, তাই কি না? এটাই তো কথা। না দিতে পারি না, তার বেলায় সাগর শুকিয়ে যায়। বাড়ি যেতে যেতে যদি সাপে কামড়ায় 10,000 টাকা খরচ হবে, যদি মরণ হয় সব চলে গেল, যদি হুজুগ লেগে পড়ে যান পা ভেঙে গেল, 2,000 টাকা খরচ হলো। কিন্তু কমিটি যদি হরিনামের সেবার জন্য একটু ভিক্ষা করতে যায়, 2 টাকা কয়েন ছাড়া ভাগ্যে জোটে না, তাই কি না? জানেন কি, সংসারে যা দিচ্ছে সেটা খেয়ে দিচ্ছে ওই ইঁদুরে, আর ভগবানকে যেটা দিচ্ছেন সেটা ফিস্ট করা থাকছে, ডবল হয়ে যাবে, বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই আমি আপনাদের চরণে নিবেদন জানাবো, উত্তর গোষ্ঠ কেন বলা হলো, ফেরত গোষ্ঠ বললো না? বলুন তো, মানুষ মেরে মরে গেলে মাথাটা কোন দিকে রাখা হয় বলুন?
বলুন, যিনি মরেছেন তিনি বলুন, বলুন উত্তর দিকে। তার মানেটা কি? এটাই হলো উত্তর গোষ্ঠ। পালাটা সঠিক না, এটি তত্ত্ব। তাহলে উত্তর গোষ্ঠ ভগবান গেছে, তোমাদেরও শিখিয়েছে, হে জগৎ, আমি যখন উত্তর গোষ্ঠ ভূমিকে অগ্রসর করছি, তোমরা রেডি হও, সব পড়ে থাকবে, তোমারও উত্তর গোষ্ঠের দিকে একদিন শুয়ে থাকতে হবে, চলে যেতে হবে। তাই পালা আরম্ভের প্রারম্ভে আমি এই তত্ত্বের ঘরের কথাগুলো বলছি, চলুন আস্বাদন করুন। আর আপনাদের চরণে নিবেদন জানাবো, শ্রদ্ধেয় কর্তৃপক্ষ খুব কষ্ট করে হরিবাসরটা চালায়। আপনারা এসেছেন, অনেক ভক্ত এসেছেন, আপনাদের সবাই দূরে দূরে বসে আছেন, চরণে প্রণাম জানাচ্ছি। সবাই সুখে থাকুন, ভালো থাকুন। অনেক ভক্ত এসেছেন, আপনাদের ধৈর্যকারী প্রণাম জানাই। প্রখার রৌদ্রের তাপ সহ্য করে বসে হরি কথা শুনছেন, এই ধৈর্য শক্তিকে আপনাদের চরণে প্রণাম জানাচ্ছি। তাই কৃপা করে শ্রদ্ধেয় কর্তৃপক্ষ ভগবানের সেবার জন্য আপনাদের কাছে একটু ভিক্ষা করতে যাবে, ফিরিয়ে দেবেন না। যেটা না দিলে নয় সেটা দেবেন, কিন্তু কয়েন ফয়েন দেবেন না, ওতে ভগবানের সেবা হয় না, তো ভিখিরির মতো দেওয়া হয়। ভাবতে হবে যে যিনি জগতের রাজা, সেই রাজার প্রজা এসেছে ভিখারি সেজে, সেই রাজাকে দেবেন কত দেবেন একটু ভেবে দেবেন। জয় গৌর হরি। সবাই ধ্বনি করুন, হরি ধ্বনি করুন। জয় গৌর হরি।
হরি।